অসাধারণ স্বাদের শাপলার রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখানে 2 আটি শাপলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর একটা বোম্বাই মরিচ নিয়ে নিলাম। আমি মাছগুলো ছোট ছোট করে কেটে ভেজে নিচ্ছি, কারণ মাছ রান্নার সময় অনেক সময় ভেঙে যায়। এভাবে ছোট করে কেটে নিলে ভেঙে যায় না। শাপলাগুলো ভালোভাবে ছিলে ধুয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন, পেঁয়াজ এবং বোম্বাই মরিচ। লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণটা একটু কম পরিমাণে দিতে হবে, কারণ শাপলাটা একটু নুনটা হয়। চামচ হলুদ, কিছুটা আস্ত জিরা এবং আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মেখে নিব তরকারিটা। আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নিতে, কারণ হাত দিয়ে মাখলে তরকারিটা অনেক স্বাদ হয়। এরপর দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো তেল। পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ শাপলা থেকে প্রচুর পানি বের হবে। এই যে দেখতে পাচ্ছেন, একটু জাল হওয়ার পরে অনেক পানি বের হয়েছে, ভুলেও পানি দেবেন না। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চচ্চড়ি তরকারি করার সময় অনেক সময় মাছগুলো বারবার নাড়ার কারণে ভেঙে যায়, ওই জন্য মাছগুলো আমি কেটে দিয়েছিলাম ছোট ছোট করে। দেখেন, খেতে কিন্তু খুবই টেস্ট, একবার খেলে বারবার খেতে মন চাইবে।